টাকা খরচ হলো, কিন্তু শপিং এ মন ভরল না। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মেগা অকশনের প্রথম দিন সৌদি আরবের জেড্ডায় গতি প্রকৃতি দেখে এমনটাই মনে করছেন ক্রিকেট পণ্ডিতরা। প্রাপ্তি ভারতের মিলিয়ন ডলার ক্রিকেটের ইতিহাসে ঋষভ পান্তের ইতিহাস। এই মরশুমে তাকে 27 কোটি টাকা খরচ করে দলে নিয়েছে লখনৌ সুপার জায়ান্ট। মাত্র 20 মিনিটেই শ্রেয়াস আয়ারের 26.75 কোটি টাকার রেকর্ড ভেঙে দিয়েছেন ভারতের এই উইকেট কিপার। পার্থে ভারত অস্ট্রেলিয়ার টেস্ট ম্যাচের মধ্যেই চলছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মেগা অকশন। এখনো পর্যন্ত সেরা 5 তালিকা এই রকম: 27 কোটির ঋষভ লখনৌ সুপার জায়ান্টে, 26.75 কোটির শ্রেয়াস আইয়ার পাঞ্জাব সুপার কিংসে। প্রথমে ছেড়ে দিয়ে আবার 23 কোটির বেশি টাকা খরচ করে ভেঙ্কটেশ্বর আয়ারকে ফের কিনেছে কলকাতা। আর্শদীপ সিং এবং যুজবেন্দ্র চাহালকে 18 কোটি টাকা দিয়ে কিনেছে প্রীতি জিন্টার পাঞ্জাব সুপার কিংস। প্রথম দিনে মোট খরচ হয়েছে 467.95 কোটি টাকা। এর মধ্যে সবচেয়ে বেশি টাকা খরচ করে সবচেয়ে কম ক্রিকেটার কিনেছে বেঙ্গালুরু। তাদের ব্যয় হয়েছে 30.65 কোটি টাকা। ক্রিকেটার কিনেছে মাত্র হাফ ডজন। এর মধ্যে কেন লোকেশ রাহুলকে তারা কিনল না তা নিয়েও প্রশ্ন উঠেছে। 22.5 কোটি টাকা খরচ করে প্রথম দিনেই কার্যত দল গুছিয়ে নিয়েছে রিকি পন্টিং এর পাঞ্জাব। নিলাম থেকে তাদের ঝুলিতে 10 ক্রিকেটার। ঋষভ পন্থ ছাড়াও মিচেল মার্শকে দলে নিয়ে ঝুলি ভরিয়েছে লখনৌ সুপার জায়ান্ট। ঘরের দল চেন্নাইয়েই ফিরেছেন রবিচন্দ্রন অশ্বিন। নতুনদের মধ্যে কলকাতার প্রাপ্তি দক্ষিণ আফ্রিকার নকিয়া এবং কুইন্টন ডিকক।